আই এম Coxes Bazar. Dhaka থেকে ট্রেনে উঠে নাম পা একটা ঘুম দেওয়া পরে আইছি আমি কক্সবাজার। কক্সবাজার থেকে ট্রেনে নামলাম, নামিয়া হাইরা দেখি তো অবাক হয়েছি, কক্সবাজারের রেল স্টেশনটা অনেক সুন্দর। আমি চাই বাংলাদেশের সব কান্তে যেমন এরকম রেল স্টেশন হয় কক্সবাজারের মতন। পরে একটা অটো মামার লগে হুরাইলাম, হুরাই হাইরা হরে উঠছি, এই নদী কতটি হাঙ্গর মাছ, মামা কইতাছে কয় এটি হাঙ্গর মাছ না ডলফিন মাছ। আচ্ছা, পরে আমি কতন পরে একটু দেখলাম বিউটি অনেক সুন্দর, মানে জায়গাগুলি আসলেই ওয়াও। মানে আমি যেনতে যাইতাছি পরে এনতে খালি বিচ দেখতাছি। পরে আমি কতন গাড়ি টাড়ি চলাইলাম, চলাই হাইরা এংরোমিটা বিলার সামনে আয়া নামলাম। পরে একটা ভাই আইলো, ভাইয়ের লগে হ্যান্ডশিপ করলাম। ভাই কইতাছে ভাই এটা ভিতর থেকে হামান হামায়া দেখি তো ইনতে সাইড ইনতে পর্দা টর্দা দেওয়া বিল্ডিং গুলা অনেক সুন্দর। পরে রুমের ভিতরে গেলাম, গিয়া হাইরা বাথরুম আগে গেলাম, গিয়া দেখতাছি বাথরুম শান্তি, সব শান্তি। বারিন্দা তাইলাম, আয়া হাইরা দেখতাছি ইনতে বিচ দেওয়া যায়। আই এম Cox's Bazar, <laughs> এটাই বাস্তব।